মূল্যস্ফীতির তথ্য প্রকাশে কোনো কারচুপি হচ্ছে না, তাই বেশি দেখাচ্ছে। এছাড়া এ খাত নিয়ে বহির্বিশ্বে যে ভুল তথ্য প্রকাশিত হয়েছে তা নিরসন করে সঠিক তথ্য প্রকাশ করবে ব্যাংকিং অ্যালামনাক। শনিবার রাজধানীর সিরডাপে ব্যাংকিং অ্যালামনাকের ষষ্ঠ সংস্করণের প্রকাশনা অনুষ্ঠানে এসব কথা বলেন অর্থ উপদেষ্টা।
দেশের সরকারি বেসরকারি সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের বিস্তর তথ্য উপাত্ত তুলে ধরে ব্যাংকিং অ্যালামনাক। শনিবার উন্মোচন হল বইটির ষষ্ঠ সংস্করণের মোড়ক। এতে দুই হাজার তেইশ সাল পর্যন্ত দেশটির ষাটটি ব্যাংক ও চৌত্রিশটি আর্থিক প্রতিষ্ঠানের গতি প্রকৃতি নিয়ে তথ্য প্রকাশ করা হয়েছে। অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা বলেন, আর্থিক খাতে তথ্য বিভ্রান্তিতে নীতি নির্ধারকদের দায় আছে, যা দেশি বিদেশি বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করেছে।
কি আছে আপনি নিজেরাই জানেন। এক্সপোর্টের ডেটা নিয়ে সন্দেহ প্রকাশ, জিডিপি মেজারমেন্ট নিয়ে, ইভেন ইনফ্লেশনের মেজারমেন্ট নিয়ে অনেক
তাই এ খাতে সঠিক তথ্য উপাত্ত প্রকাশের জন্য স্বচ্ছতা ও স্বাধীনতা জরুরি বলে জানান তিনি।
এক্সপোর্টের ডেটা নিয়ে সন্দেহ প্রকাশ, জিডিপি মেজারমেন্ট নিয়ে, ইভেন ইনফ্লেশনের মেজারমেন্ট নিয়ে অনেক সন্দেহ প্রকাশ করে অনেকে। তথ্য বিভ্রাটের পেছনে কিছু অনিচ্ছাকৃত ভুল আছে, আবার কিছুটা যারা নীতি নির্ধারক তাদেরও কিছুটা নেতিবাচক ভূমিকা আছে।
আর্থিক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে উন্নয়ন সহযোগীদের এগিয়ে আসার কথা জানান অর্থ সচিব।
যেমন অ্যাসেট কোয়ালিটি গুলো, ব্যাংকিংগুলো, সবগুলি দিয়ে আমরা স্বাস্থ্য আর্থিক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনা, এই উদ্যোগগুলো যদি আর্থিক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনা, এই উদ্যোগগুলো যদি প্রপারলি ইমপ্লিমেন্ট করা যায়, তাহলে আমাদের আর্থিক খাতে অন্তত আর কখনো এই ধরনের বিশৃঙ্খলার কথা শোনা যাবে না।
বলেন, শৃঙ্খলা ফেরাতে সঠিক তথ্যের যোগান জরুরি।
অনেক অর্থনীতি অনেকটা হচ্ছে পরিসংখ্যান নির্ভর।
দেশের অর্থনীতির চাকা বেগবান করতে সঠিক তথ্য ও পেশাদারত্বের উপর জোর দেওয়ার কথা জানান বক্তারা।
তো ইংরেজরা পরিসংখ্যানকে তুলনা করে হচ্ছে বিজ্ঞানের সাথে।
তথ্যের সত্যতা, আগে যে এত ম্যানুফ্যাকচার তথ্যের কথা এবং প্রক্রিয়াগুলো পেশাদারিত্বের সাথে ডিল করা, এই দুটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। এই দুটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সময়কালে আমরা দেখতে পাচ্ছি একটা সন্তোষজনক পর্যায়ে অগ্রগতিগুলো হচ্ছে।
আমি শিওর না আপনার সেকেন্ড চলে আসবে খুব তাড়াতাড়ি।
সামষ্টিক অর্থনীতিকে সঠিক পথে আনতে নীতিগত পরিবর্তন আনারও প্রয়োজন দেখছেন বক্তারা।
মোল্লাদের সামনে সার্কেল করবে, উনি জানেন ভালো, Also knows it. তো এখানে।
Amirul Islam, Independent News, Dhaka.